ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, গাথা থাকে রাজপ্রাসাদের গম্বুজে, প্রাচীন দরজায় আর কালের সাক্ষী সেই লাল পাথরের দেয়ালে। আজ আমি এসেছি এমনই এক স্থানে যেখান থেকে শুরু হয়েছিল মুঘল স্থাপত্যের রাজকীয় অধ্যায়। আমি এসেছি Delhi-র বিখ্যাত হুমায়ুনের সমাধিতে। চারপাশে শান্ত পরিবেশ, সবুজ বাগান আর মধ্যযুগীয় সৌন্দর্যের নিদর্শন, যেন এক জাদুকরী অনুভূতি। এই সমাধি শুধু একজন সম্রাটের শেষ ঠিকানা নয়, বরং একটি প্রেমের প্রতীক, একটি স্বপ্নের বাস্তব রূপ। হুমায়ুনের মৃত্যুর পর তার স্ত্রী বেগা বেগম নিজের হাতে বেছে নেন স্থপতি, স্থাপন করেন পরিকল্পনা আর নির্মাণ করান এই অসাধারণ সৌধ, যেন প্রিয় মানুষের জন্য এক চিরস্থায়ী শ্রদ্ধার উপহার। আজকের এই ভ্রমণে আমি শুধু ঘুরে দেখব না, বরং আপনাদের নিয়ে চলব 450 বছরের পেছনে, যেখানে ইতিহাস, স্থাপত্য আর ভালোবাসা মিলে গড়ে উঠেছে এক অনন্য কাহিনী। চলুন শুরু করি আমাদের যাত্রা হুমায়ুনের সমাধির পথে।
হুমায়ুনের সমাধি শুধু একটি কবরস্থান নয়, এটি হচ্ছে ভারতীয় উপমহাদেশে মুঘল স্থাপত্যের এক নতুন যুগের সূচনা। এই সমাধিটি নির্মাণ করেন পারস্যের বিখ্যাত স্থপতি মিরাক মির্জা গিয়াস। তার কাজেই আমরা দেখি পারস্য ও ভারতীয় ধাঁচের এক অপূর্ব সমন্বয়। মূল সমাধিটি নির্মিত হয়েছে লাল বেলে পাথর দিয়ে, আর তার উপর খোদাই করা হয়েছে সাদা ও কালো মার্বেল। বড় গম্বুজটি তৈরি হয়েছে সাদা মার্বেল দিয়ে, যা দূর থেকে নজর কাড়ে এবং তাজমহলের প্রাথমিক অনুপ্রেরণা বলে ধরা হয়। সমাধির পরিকল্পনা করা হয়েছে একটি চাহার বাগ বা চার ভাগে বিভক্ত বাগান কাঠামোতে, যেটা এসেছে পারস্যের বাগান ধারার অনুপ্রেরণা থেকে। এই বাগান ভাগ করা হয়েছে পানির ধারা দিয়ে চারটি অংশে। প্রতিটি কোণায় রয়েছে ছোট মিনার বা টাওয়ার, আর মাঝখানে গম্বুজযুক্ত মূল সমাধি, যা এক রাজকীয় ভাব সৃষ্টি করে। সমাধির চারপাশটা যেমন নীরব, তেমনি মনোমুগ্ধকর। সবুজ ঘাস, ছায়া ঘেরা গাছ আর পাখির ডাক সব মিলিয়ে যেন এক শান্তির জায়গা। মূল সমাধির ভেতরে প্রবেশ করলে আপনি প্রথমেই দেখবেন বিশাল একটি হলরুম, যেখানে কেন্দ্রে আছে হুমায়ুনের ছদ্ম সমাধি। আসল সমাধি অবস্থিত এর নিচে একটি গোপন কক্ষে, যেটি মুঘল রীতি অনুসারে তৈরি করা হয়েছিল। হুমায়ুনের একার নয়, এখানে আরও প্রায় 150টি কবর আছে, যার মধ্যে মুঘল রাজপরিবারের অনেক সদস্য আছেন। তাই এই স্থানকে বলা হয় নেক্রোপলিস অব the Mughals, অর্থাৎ মুঘলদের সমাধিনগরী।
চতুর্দিকে ছড়িয়ে আছে আরও কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা। দক্ষিণ পূর্ব কোণায় আছে ঈসা খায়ের সমাধি, যেটা হুমায়ুনের আগেই নির্মিত এবং আরও প্রাচীন স্থাপত্য দেখায়।
আছে আফসারওয়ালা মসজিদ, একটি প্রাচীন মসজিদ যা ঐতিহাসিকদের মতে সাম্রাজ্যের অভ্যন্তরীণ কার্যকলাপের অংশ ছিল। ছোট ছোট পাথরের গম্বুজ আর দেয়ালের অলঙ্করণ প্রতিটি দর্শনার্থীকে ইতিহাসের গভীরে টেনে নিয়ে যায়।
1993 সালে হুমায়ুনের সমাধি UNESCO world heritage site হিসেবে স্বীকৃতি পায়। এরপর থেকেই শুরু হয় এর রক্ষণাবেক্ষণ ও পুনঃসংস্কার। আজ আপনি যখন এখানে হাঁটেন, তখন প্রকৃতি আর স্থাপত্য মিলেমিশে এক অপূর্ব পরিবেশ তৈরি করে। পাখির ডাক, ঠান্ডা বাতাস আর লাল পাথরের ছায়া, যেন সময় কিছুক্ষণের জন্য থেমে যায়। আমি যখন সমাধির সামনে দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছিল যেন আমি ইতিহাসের এক পৃষ্ঠায় হাঁটছি। প্রতিটা গম্বুজ, প্রতিটা জানালা, প্রতিটা দরজা যেন কিছু বলছে আমাদের, শুধু মন দিয়ে শুনতে হয়। যারা delhi ভ্রমণে আসবেন, তাদের জন্য এটি অবশ্যই ঘুরে দেখার মতো স্থান। বিশেষ করে ইতিহাস, স্থাপত্য আর ফটোগ্রাফির প্রেমিকদের জন্য তো স্বর্গরাজ্য বলা যায়। সকালে বা বিকেলের দিকে গেলে আলোর খেলা আরও বেশি সুন্দর লাগে।
আমার হুমায়ুনের সমাধি ভ্রমণ। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি কিছুটা হলেও অনুভব করতে পেরেছেন এই ঐতিহাসিক সৌন্দর্য। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।